এখন আরেকজনকে বাদ দেন।
জামাই।
জামাই, ওনার বাদ দিলে আপনি কার কার কাছে যাবে? পর্যন্ত জামাইরে বাদ দিলেন।
হ্যাঁ দিলাম।
দেবরের প্রতি কোনো আশা আছে যে রাখবে এরকম? আপনার ফেভারিট পাঁচটা মানুষের নাম বলেন, সবচেয়ে কাছে।
ও মা।
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন, আপনাকে ছেড়ে দিয়ে পারে।
সর্বপ্রথম হচ্ছে মা, তারপরে হচ্ছে আমার জামাই, তারপরে হচ্ছে আমার দেবর, তারপরে আমার শ্বশুর শাশুড়ি আর ননদ।
মা, জামাই, দেবর, ছয়জন হয়ে যাচ্ছে।
ভাইয়া শ্বশুর শাশুড়ি একসাথে বলছি।
না, শ্বশুর শাশুড়ি আলাদা আলাদা পারবে। আচ্ছা, ছয়জনে, ওখান থেকে আপনি তিনজন বাদ দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা তিনজন বাদ দিব।
কাকে বাদ দিবেন?
শাশুড়িকে আপাতত বাদ দিলাম।
বাদ দিলাম। তারপর আর দুজন কাকে দিবেন? কঠিন প্রশ্নে আজকে আমি আপনাকে জালে ফাঁসাই দিচ্ছি।
না ভাইয়া তাহলে এটা আপলোড দেওয়া যাবে না।
না, ওইটা জাস্ট একটা মেয়ের সবচেয়ে আপন মানুষটাকে এটা উঠে আসে। আর দুজন বাদ দেন।
আর দুজন কি কি যেন বলছি। ও আর দুজন ভাইয়া হয় না তো।
হ্যাঁ, দিতেই তো হবে।
ননদ,
ননদ। আচ্ছা, এখন তাকে আপনার বাবাকে বাদ দিয়ে দিলেন না?
বাবা তো নাই,
নাই। শ্বশুর,
শ্বশুর শাশুড়িকে বাদ দিচ্ছি,
হ্যাঁ, এখন আছে কে? আপনার জামাই, শ্বশুর,
জামাই, শ্বশুর আর দেব
দেবর, তিনজন। আচ্ছা, মা, হ্যাঁ, এখান থেকে আর দুইজন বাদ দেন।
আর মা। এটা কি হয় ভাইয়া?
হয়, আমাকে করেন, আমি বলবো হয়, যেটা হয় বাস্তব রিয়েলিটি এটা হয়।
হয় না। আর কয়টা বাদ দিব?
আর দুইটা বাদ দেন। কাকে বাদ দিবেন?
কে কে জানো আছে? জামাই, দেবর, শ্বশুর, শাশুড়ি।
শ্বশুর,
শাশুড়ি,
শাশুড়ি একজন, আরেকজন বাদ দেন। একটু তাড়াতাড়ি দিতে হবে। কাকে বাদ দিবেন? আপনার ভাবি মহাজালে ফেসে গেছে। কাকে বাদ দিবেন?
শ্বশুর,
শ্বশুর। এখন আর কে থাকে? আপনার জামাই, আর কে? আপনার মা।
মা আর দেবর।
অলরেডি তো দুজন দিয়ে দিলেন,
না দেবর তো এই পর্যন্ত বাদই পড়ে না, ননদ বাদ পড়ছে।
এখন কে কে আছে? আপনার জামাই,
জামাই, মা আর দেবর।
তাই এখন আরেকজনকে বাদ দেন।
ভাইয়া এত বাদ দেওয়া যাবে না তো।
দিতেই হবে। আমি জাস্ট আপনার সবচেয়ে কাছের মানুষটাকে এটা দেখতে চাই।
এই ভাইয়া আমার সবচাইতে কাছের মানুষ হচ্ছে যে জন্ম দিছে।
বাদ দিয়ে দেন। না, ওটা না, বর্তমানে যারা আছে।
আচ্ছা ফ্র্যাঙ্কলি বাদ দিই, হ্যাঁ জামাই,
জামাই। আরে কেমনে ওনার বাদ দিলে আপনি কার কার কাছে যাবেন?
কারণ সে থাকবেই আমার, বাদ দিলেও থাকবে, না বাদ দিলেও থাকবে, আমি পছন্দ করলেও থাকবে, না দিলেও থাকবে।
শেষ পর্যন্ত জামাইরে বাদ দিলেন।
হ্যাঁ দিলাম।
দেবরের প্রতি কোনো আশা আছে যে রাখবে এরকম?
একটা আশা আছে কি, যে ধরেন এই যে বিচে আসছি না, ধরেন ফর এক্সাম্পল বিচে আসছি, আমার জামাই করবে কি জানেন, জানে ওর ভাই আছে আর ওর বউ, ঠিক আছে, তার মানে ও ফ্রি, ও যাবে গা, আমার ভাই বউকে দেখে রাখবে। তো আমি যদি নদীতে যাই, সরি সমুদ্রে যাই, আমার জামাই দেখবেও না, কিন্তু দেবর দৌড়ায় যাবে, ঠিক আছে?
তাই এত আত্মবিশ্বাস দেবরের প্রতি, ওরে বাপ রে বাপ, জীবনে এই প্রথম দেখলাম জামাইকে শুধু আপন জনের লিস্ট থেকে বাদ দিয়ে দেয়।
ইয়েস। মানে
যাই হোক, thank you. এক একজনের এক একজন আপন হয়ে থাকে। যে আপনার নিজের ভাইয়ের চেয়ে ভাবির কাছে আপনি নিজে আপন হলেন, কেমন লাগতো? হ্যাঁ, আজকে থেকে দায়িত্ব আর একটু বেশি বেড়ে গেল না?
আর একটা কথা বলি, বইলা দেন সবসময় মনে যেন রাখে যে ও ছোট।
আমার আর কিছু বলতে হবে? Thank you.